বন্ধুরা, শোল মাছ আমরা কম বেশি সবাই খেয়ে থাকি। তো শোল মাছের যে পোনা, পোনার টক আপনারা কেউ খেয়েছেন? তো আজকে আমি সেই শোল মাছের পোনার টক রেসিপি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাবো শোল পোনার টক আমচুর ঢেঁড়স দিয়ে। তো দেখুন, শোলপোনা আমি বেছে নিয়েছি সুন্দর করে, পরিষ্কার, একেবারে কোনো নোংরা নেই। তো এখানে নিয়েছি ঢেঁড়স নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, সর্ষে নিয়েছি আর আমচুর নিয়েছি। তবে এই আমচুরটা বন্ধুরা খুব নরম, খুব। তো পরে বলছি ওটা কিভাবে করেছি। তো প্রথমে আমি এর মধ্যে লবণ মাখিয়ে নেব। তো লবণ দেওয়ার সাথে সাথে এগুলো ঠিকরে পড়ে যাবে, সেই জন্য আমি একটা থালা নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখুন, লবণ দেওয়ার সাথে সাথে লাফাচ্ছে, সেজন্য আমি একটা থালা দিয়ে ঢেকে রেখেছি। এবার আমি সর্ষে আর লঙ্কাটা একসাথে বেটে নেব। তো একটু দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন লবণ দেওয়ার পরে সবগুলো মরে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, কারণ মাছের মধ্যে শুধু লবণ মাখিয়ে রেখেছি, হলুদ দিইনি। তো এবার আমি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো আপনারা কে এইরকম পোনার টক খেতে ভালোবাসেন কমেন্টে অবশ্যই জানাবেন। সাধারণত এগুলো গ্রামেতেই পাওয়া যাবে, তো গ্রামের মানুষ পছন্দ করবে অবশ্যই। তো দেখুন, তো এর টকটা খেতে খুবই ভালো লাগে আমচুর দিয়ে। দেখুন মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু লাল করে ভেজে নেব। এবার আমি ঢেঁড়সগুলো যে কেটে রেখেছিলাম একেবারে ছোটো ছোটো করে, তো ওগুলো দিয়ে দেবো। তো ঢেঁড়স দিয়ে আমচুর দিয়ে এই পোনার টক করলে খুব সুন্দর লাগে খেতে। আর দুপুরের যদি ভাতের থালাতে থাকে আরও তো সুন্দর লাগবে খেতে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো পোনাগুলো কীরকমভাবে ভেজেছি সেটা একটু দেখিয়ে দিই আপনাদের। তো দেখুন, একেবারে তেলের মধ্যে ছুঁকে তুলে নিয়েছি। এবার দেখুন ঢেঁড়সগুলো আমার ভাজা হয়ে এসেছে। তো ওর মধ্যে দিয়ে দেবো সর্ষে লঙ্কা বেটে রেখেছিলাম, তো ওই জলটা দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা আপনারা জানেন এই সময় সবজির দাম কতটাই, তো ঢেঁড়সগুলো অতটাও নরম নয়, তো একটু মানে শক্ত আছে, সেজন্য একটু পরিমাণ মতো জল দিলাম যাতে সেদ্ধ হয়। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তো লবণ তো আগেই দেওয়া ছিল। এর মধ্যে দিলে দিয়ে দিলাম আমচুর। তবে এই আমচুরটা বন্ধুরা আমি মানে একেবারে কাঁচা আম যেটা হয় সেটা আমি লবণের মধ্যে জাঁকিয়ে রেখেছিলাম, তো সেই রকমই অবস্থায় ছিল।
তো সেই আমচুর খেতেও কিন্তু আমচুরটা দারুণ লাগে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি দু চার দানা চিনি আর দিলাম পোনাগুলো। পোনাগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দেখুন আমার ঝোলটা শুকিয়ে এসেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল উপর থেকে। তো সর্ষের তেলটা দিলে খুব সুন্দর লাগে খেতে, সেই জন্য দিয়ে দিলাম। আমার হয়ে গেছে টক, নামিয়েও নিয়েছি। তো বন্ধুরা, এই টক রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, আর কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। টাটা।